আমরা আপনাদের এখানে একটু দেখাই, দেখেন এখানে কত কাঠ, দেখেন একটু লক্ষ্য করে, সব আবাসিক হোটেল, আবাসিক হোটেল। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করলাম, দেখেন, ঠিক আছে, শত শত কাঠ। আসলে এর মানে কি আজকে আমরা জানবো। আসলে আপনারা হয়তো বা সকলেই জানেন, আসলে এটা হচ্ছে বাসাবো ফুটওভার ব্রিজ। এখানে পুরোটা রাস্তা, শুধু এখানে না, আপনি যদি গুলিস্তান যান, তারপরে রামপুরা বলেন, তারপরে মহাখালী বলেন, আসলে বিভিন্ন জায়গায় এইসব কাঠের আনাগোনা দেখতে পাবেন আপনারা, আবাসিক হোটেল। আসলে এর মানে কি? আসলে এর মানে একটাই, আমাদের তরুণ সমাজকে নিকৃষ্টতম কাজে আসলে আহ্বান করা। এক কথায় আসলে একটা কথা আছে, যদি কোনো জাতিকে যদি কোনো যুদ্ধ ছাড়া ধ্বংস করতে হয়, তাহলে ওই জাতির তরুণদের মাঝে বেহায়াপনা ছড়িয়ে দাও। আসলে আমরা এই সত্যতা প্রমাণের জন্য আমরা একটা এখন এই নাম্বার আমরা একটা কল দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে, মুন্না ভাই?
হ্যাঁ ভাই, মুন্না ভাই বলছিলাম।
হ্যালো, আমি তো ভাই খিলগাঁওতে ভাইয়া। ও, যাত্রাবাড়ি চৌরাস্তা। আসলে সমস্যা নাই, আসলে আমি আসলে যেটার জন্য কল দিছিলাম, আসলে এখানে কি ভাইয়া মানে আনা যাবে নাকি একজন লাগতো আর কি, নাকি ওইখানে আপনাদের ব্যবস্থা আছে?
আপনি আসতে পারবেন, ব্যবস্থা আছে।
মানে আনা যাবে আর কি, আর রেটটা একটু ভাইয়া যদি একটু বলতেন কষ্ট করে একটু।
শহর আছে 500 600, ঘন্টা আছে 1000 1500, নাইলে 3000।
ঘন্টা 3000, ঘন্টায় কত?
ঘন্টা 1500।
1500। আপনাদের ওইখানে ব্যবস্থা নেই?
আচ্ছা।
ওখানে ভাই কোনো পুলিশি ঝামেলা, আসলে এরকম তো ঝামেলা হয়, পুলিশে কোনো ঝামেলা হয় না ভাইয়া?
না ভাই, কোনো ঝামেলা না ভাই, আমাদের এটা লাইসেন্স করা হয়।
মানে শিওর না? এরকম তো আমরা ভাই বিভিন্ন সময় দেখি আর কি, এরকম লাস্টে তাদের পুলিশ, র্যাব, ডিবি যায়, লাস্টে তো অভিযান চালায় শেষে।
না, না ভাই, কোনো ঝামেলা নাই, আমাদের এখানে লাইসেন্স করা হয়।
মানে পুলিশের কোনো ঝামেলা নাই?
না, না।
আর পোলাপান, এলাকার পোলাপান দেখা যায় অনেক সময় এলাকার পোলাপানে ঝামেলা করে।
না, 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 এগুলো হয় না ভাই।
মানে আপনাদের সিকিউরিটি আপনাদের, এক কথায়।
জি।
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনারা দেখলেন, এখানে কোনো পুলিশের ঝামেলা হবে না, প্রশাসনিক কোনো ঝামেলা নাই, এলাকার কোনো ঝামেলা নাই, তাদের নাকি এটা লাইসেন্স করা। আসলে সত্যতা কতটুকু আমি জানি না, এগুলো কি আবার লাইসেন্স হয় সেটাও আসলে আমি জানি না। এটা আসলে হাস্যকর, এটা আমার জাতির কাছে প্রশ্ন, এগুলো লাইসেন্স হয় কিভাবে? আসলে এইটা নিয়ে ভাবছিলাম আমি কথা বলবো না, আসলে এটা নিয়ে কথা বলে কি হয়, তাদের আর প্রমোশন হয়। যেমন আসলে এটা নিয়ে আমি কথা বললাম, এটা কিন্তু মানুষজন দেখবে। একটা মুসলিম কান্ট্রিতে বাংলাদেশে এটা কিভাবে হয় রাস্তাঘাটে, সেটা আমার আসলে মাথায় আসে না। এগুলো কি প্রশাসনের দৃষ্টিতে আসে না? তাও আমার মাথায় ধরে না। আসলে এইসব প্রশ্ন আমি আগেও দেখছি অনেকে নিউজ করছে, এইসবের কোনো সমাধান এখন আমরা পাই নাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত, খুব দ্রুত এর একটা সমাধান আপনারা বের করেন, নাহলে কিন্তু আমাদের বাংলাদেশ একবার ধ্বংস হয়ে যাবে। অলরেডি ধ্বংস হয়ে গেছে, আরো ধ্বংস হয়ে যাবে। এগুলো আসলে আমি নষ্ট করে ফেলবো আগুন দিয়ে। আমাদের সকলের সোচ্চার হতে হবে। শুধু যে প্রশাসন দেখবে, সরকার দেখবে, বিষয়টা এরকম না। সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, আমাদের এইসব কাজ, কারণ আমাদের ছেলে মেয়ে ভবিষ্যতে তারাও নষ্ট হতে পারে, এইসব অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে যেতে পারে তারাও। তাই আমাদের সকলকে আসলে একসঙ্গে কাজ করতে হবে।